মাসালা জেনে নিয়েন মা বোনরা, রমজান মাসে আপনার এই নাপাকির রক্ত যদি আসরের সময় বন্ধ হয়, আসরের আগ পর্যন্ত খাইছেন বাস অনুমতি আছে, আসরের রক্ত বন্ধ হয়েছে মাগরিব পর্যন্ত কিছু। মহিলা রমজানের রোজা, মহিলাদের শরীর যদি সুস্থ থাকে, আমরা কিতাবে যা পড়ি, সুস্থ মহিলার স্বাভাবিকভাবে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত মাসিক একটা রক্তক্ষরণ হয়, যাকে গ্রাম বাংলায় বলে মাসিক, আরবিতে বলা হয় হায়েজ। এই মাসিকের রক্ত সুস্থ থাকলে প্রত্যেক মাসে হবেই। সুস্থ মহিলা জীবনেও কোনোদিন রমজানের রোজা ওই পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত পূর্ণ করতে পারবে না। রমজানের ভিতরে শুরুতে হোক, মাঝে হোক, শেষে হোক, ওই তিন দিন পাঁচ দিন সাত দিনের এক দুই দিন পেয়েছে যাবেই যাবে। এই রোজা এই রমজানের ভিতরে এই নাপাকি পেঁচে গেছে, রোজা ছুটে গেছে তিন দিন, এরপরে আরো তিন দিন রোজা থাকে না, গোষ্ঠী গোষ্ঠী সত্যি তালে রয়েছে। অথচ রজবের রোজা রাখছে, শবে বরাত রাখছে, মুহররমের রোজা রাখছে, আইয়াম বীজ রাখছে, আশুরার রোজা রাখছে, সারা পথের নফল রোজা, রমজানের ফরজ রোজা তিনটে তিন দিন ছিল নাপাক, এর সাথে আরো তিন দিন রাখে না। কি হয়েছে রোজা থাও না কেন? কয় সাবান নাই, ছুটা আনি নেই, সাবান নাই, আর সাবান দিয়ে সেহরি খাবে, ছুটাইতে ইফতার করবে, এর অভাবে রোজা থাকতে পারে না। এই ভঙ্গি সয়ে নেবে না। মাসালা জেনে নিয়েন মা বোনরা, রমজান মাসে আপনার এই নাপাকির রক্ত যদি আসরের সময় বন্ধ হয়, আসরের আগ পর্যন্ত খাইছেন বাস অনুমতি আছে, আসরের রক্ত বন্ধ হয়েছে মাগরিব পর্যন্ত কিছু খাইতে পারবেন না। যদি ওই দিনের রোজাটাকে রোজা ধরা হবে না, বাকি টাইমটা আপনাকে রোজার হুকুমের মধ্যে চলে আসতে হবে। আপনার যে কারণে রোজা নিষেধ করা হয়েছে সে কারণ তো আসর পর্যন্ত শেষ, বরঞ্চ নামাজ নামাজও পড়তে পারবে না, নামাজের কাজা নাই, এই মাসিকের নামাজের কাজা করা লাগবে না, এটা যেহেতু সারা বছরই হয়। আর রমজানের রোজা যেহেতু একবার আসে বছরে, এই জন্য ওই রোজাগুলো রমজানের পরে রেখে দিতে হয়, এই রোজার কাজা। তবে আর একটা সুযোগ আছে, সেটা হলো রমজানের পরে শাওয়ালের ছয় রোজা যদি কোনো মহিলা রাখে, ওই ছয় রোজার সাথে মাসিকের রোজাগুলোকে নিয়ত করে দিলে এই ছয় রোজাও রাখা হয়ে যাবে, মাসিকের রোজাগুলো ওই ওই মাসিকের রোজাগুলো পরিশোধ হয়ে যাবে। আল্লাহ তাআলা একটা সহজ করে দিচ্ছে। এই ছয় রোজা রাখছেন, ওর ভিতরে নিয়ে থাকবেন যে ছয় রোজা সাথে আমার মাসিকের রোজাগুলো এই নিয়তে নিয়ে এক নিয়তে দুটি হয়ে যাবে। তেমনই এই শাওয়ালে ছয় রোজার সাথে মাসিকের রোজাগুলো শোধ হয়ে যাবে একসাথে নিয়ত করলে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ পাক সহজ ব্যবস্থা করেছেন, আল্লাহ কোন জায়গা কঠিন রাখে নাই, সব জায়গা আমাদের জন্য আসানির মুআমালা করছে। কথা বলুন ঠিক কি ঠিক না? তাহলে রমজান মাসের রোজা আমি রাখবই।